Thakurnagar ঠাকুরবাড়িতে শুরু মতুয়া মেলা বারুণী স্নান। মতুয়া গুরু শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুশো চোদ্দতম জন্মতিথি উপলক্ষে কৃষ্ণ ত্রয়োদশী তিথিতে শুরু হয়েছে পূর্ণ স্নান। দেশের বিভিন্ন প্রান্ত থেকে শুরু করে বাংলাদেশ থেকে আগত লক্ষাধিক ভক্ত সমাগমের উপস্থিতিতে উত্তর চব্বিশ পরগনা জেলার ঠাকুরনগরের এই ঠাকুর বাড়িতে পুণ্যলাভের উদ্দেশ্যে ভক্তদের সমাগমে গমগম করছে ঠাকুরবাড়ি। জানা গিয়েছে, রাজ্যসভার সাংসদ তথা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সভাধিপতি মমতা বালা ঠাকুর Thakurnagar শক্তি সংঘ আয়োজিত সমাজ সেবামূলক কর্মযজ্ঞের শুভ সূচনা করেন। সঙ্গে বারুণী মেলায় ভক্তদের কোনো রকম যাতে অসুবিধা না হয় তার জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে পুলিশ প্রশাসনের তরফে। Thakurnagar ঠাকুরবাড়িতে শুরু মতুয়া মেলার বারুণী স্নান। দুশো চোদ্দতম জন্মতিথি উপলক্ষে কৃষ্ণ ত্রয়োদশী তিথিতে শুরু হয়েছে এই পুণ্য স্নান পর্ব। এ বিষয়ে রাজ্যসভা সাংসদ মমতা বালা ঠাকুর তিনি কি বলছেন শুনবো।
অভিভাবক যদি আমাদের পাশ থেকে না থাকে তাহলে আমরা অবসর। আজকে যদি যেখানে এসেছে আমরা খুবই আনন্দিত, এবং দিদি আজকে যাদের পাঠিয়েছে এটা আমাদের মতুয়াদের কাছে একটা বড় পাওনা। একটু আগেই সুজিত বসু এসেছিল মিনিস্টার, আবার বালুবাবু এসছে। আমরা মানে ভাবছি না যে আমাদের অভিভাবক নেই, আমরা আরো বাড়তি পাওনা দিদি আমাদের সেটা দিয়েছে। ঠাকুর বাড়ির সঙ্গে, বড় মার সঙ্গে এবং আমার হাজবেন্ড কপিলকৃষ্ণ ঠাকুরের সঙ্গে তার এতটাই হৃদ্যতা ছিল যে মা সন্তানের সাথে সম্পর্ক। এবং ঠাকুর বাড়ির প্রথম উন্নয়ন যদি কেউ করে সেটা মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিকই করেছিল। সে সময় সিপিএম এর সরকার ছিল, তাদের বিরুদ্ধে লড়াই করে ভক্তদের জন্য তাদের খাওয়ার জায়গা তৈরি করে দিয়েছে।
Thakurnagar ঠাকুরবাড়িতে শুরু মতুয়া মেলা বারুণী স্নান। পুণ্য লাভের উদ্দেশ্যে ভক্তদের সমাগমে গমগম করছে ঠাকুরবাড়ি। বারুণী মেলায় ভক্তদের কোনো রকম যাতে অসুবিধা না হয় তার জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে পুলিশ প্রশাসনের তরফে। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.